সামার ভ্যাকেশানে ওমকে প্রজেক্ট করতে দিয়েছিল। যাই হোক, আমারই মিস্টেক, আমার কেন অনেক পেরেন্টসরাই বুঝতে পারেনি। অ্যাকচুয়ালি ওটা একটা প্রিন্টেড পেপারে দিয়েছিল। আসলে আমরা মনে করেছিলাম কি স্কুলেই যেহেতু ক্লে ফ্লে দিয়ে করায় হয়তো স্কুলেই করাবে, বাট ওটা অ্যাকচুয়ালি প্রজেক্ট দিয়েছিল বাড়িতে করতে, যেটা করা কমপ্লিট হয়নি। তো সেই মতো কিন্তু আজকে ম্যামের নোটিশ দেখে আমরা আজকেই সব মানে আজকেই আর কি আমি বেরিয়ে পড়েছি জিনিসপত্রগুলো কিনতে। দেখো একটা দোকানে চলে এসেছি, সকালবেলাও এসেছিলাম, বাট সকালবেলায় দোকান মানে বেলা হয়ে গেছিলো, যেহেতু ম্যামের মেসেজ এসেছিলো 12:30 করে। আর আমাদের কী বলবো দোকান তো মোটামুটি ওই দুপুরবেলার টাইমটা সবই বন্ধ। আর ওমকে একা রেখে আমি যেতেও পারছিলাম না, আজকে স্কুটিটাও আমার কাছে ছিল না। যাই হোক বিকালবেলা বেরিয়েছিলাম ওই নানা করে, তখন কটা হবে 6টার সময়। আশা করছিলাম যে 6টার মধ্যে দোকান ওপেন হয়ে যাবে, বাট হয়েও গেছিলো, আর তার আগেই হয়ে গেছিলো, জানলে তো ভালোই হতো। যাই হোক এখন দেখো সব কিছু নিয়ে চলে এসেছি দোকান থেকে কিনে নিয়ে। আর এখন ওমের ম্যামও আমাকে হেল্প করে দিচ্ছে, হেল্প বলতে পারো মানে আমি হয়তো ওর হেল্প করে দিচ্ছিলাম, ওই সবটা রেডি করছিল, আমি জাস্ট সার্কেল ফার্কেলগুলো করে দিচ্ছিলাম। এক মানে বলতে পারো ওয়াটারমেলন আর আইসক্রিমটাই আমি বানিয়েছি, তাও ফাইনাল টাচ আপ দেখো ওই করে দিচ্ছে। আর দেখো কত সুন্দর বাটারফ্লাইটা বানিয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর বানিয়েছে, তাই না? পিৎজাটা তো মনে হচ্ছে তুলে খেয়ে নিই, রেনবো আর ওই যে রেড কালার একটা পোকা, আমি অ্যাকচুয়ালি বোদা পোকা বলছি ওটাকে, অক্টোপাস। কেমন লাগছে তোমরাই জানো প্রজেক্টটা। আর তারপরে কিন্তু রাত্রিবেলায় বড়মশাই আমার হেল্প করে দিচ্ছিলো। যাই হোক এই ড্রেসলাই কাঠি দিয়ে যেটা মানে ম্যাথ দিয়ে যেটা বানাতে দিয়েছিলো এটা আমি বানিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। লাস্টে এই লিফগুলো করছিলাম, তো এটা আমি বানিয়েছি। আর একটা দিয়েছিল তোমার সিকোয়েন্স আর বাটনস আর হলো তোমার স্টোনস দিয়ে কিছু বানাতে। তো দেখো এটা বরমশাই আমার হেল্প করে দিয়েছিলো, ড্রয়িংটা আমি করে দিয়েছিলাম আর বাটনগুলো আমি খালি লাগিয়ে দিয়েছিলাম, বাকি ওটা ফিল করে দিচ্ছে বর। আর বর কিন্তু আরও একটা নতুন জিনিস বানিয়েছে, তোমাদের দেখাবো, যেটা বানিয়েছে টুথ স্টিক দিয়ে। দেখো খুব সুন্দর কিন্তু একটা হাউস বানাবে, সেটাও তোমরা দেখতে পাবে। যাই হোক কেমন লাগছে বলো। আর আমরা কিন্তু বেশ এনজয় করছিলাম। আর রাত্রির কটা বেজে গেছিলো দাঁড়াও তোমাদের আমরা একবার দেখাবো, মানে নানা করে 12:49 তখনও মানে হাউসটা রেডি হচ্ছে। আর আমাদের কাজ কমপ্লিট হয়েছে ওই 1টা 7 বা 1টা 10 করে। আর আমাদের খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে 2টো বেজে গেছিলো। যাই হোক এটা কিন্তু আমাদেরই মিস্টেক। আর যাই হোক রেডি তো হয়ে গেছে, কালকে ওমকে ওমের স্কুলে পাঠিয়ে দিতে হবে। আর হাউসটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। হাতে যদি টাইম থাকতো, ওমের পাপা বলছিল আমি একটা রাস্তাও বানিয়ে দিতাম। টাইমটা দেখতে পাচ্ছ 12:49। যাই হোক এখন আমাদের ফাইনালি পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর বাচ্চাদের স্কুলের এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু যাই বলো নিজেদের মধ্যেও একটা কমিউনিকেশন ভালো হয়ে যায়, আর ভালোও লাগে এগুলো করতে।